এমনকি যাত্রীরাও পরে স্বীকার করেন তিনি অত্যন্ত ভদ্র আচরণ করেছিলেন। গ্রেপ্তারের পর জ্যঁ কুয়ে জানিয়ে দেন, আমি শুধু শরণার্থীদের সাহায্য চেয়েছি। আর অবাক করার বিষয় হল, ফরাসি সরকার সত্যি তার দাবিতে সাড়া দেয়। রেড ক্রসের মাধ্যমে বিশ টন ওষুধ ও ত্রাণ সামগ্রী পাঠানো হয় ভারতীয় শরণার্থী শিবিরে। এই মানবিক পদক্ষেপ ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। জ্যঁ কুয়েকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়, কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর চাপে মাত্র দুই বছর পরেই তাকে মুক্তি দেয়া হয়। এরপর তিনি সারা জীবন মানবিক কাজে নিজেকে উৎসর্গ করে যান। দুই হাজার বারো সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার এই পদক্ষেপ বাংলাদেশিদের হৃদয়ে আজও বেঁচে আছে। একজন বিদেশি হয়েও তিনি প্রমাণ করেছিলেন মানবতার কোনো সীমানা নেই। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ শুধু বাংলাদেশের নয়, এটা ছিল বিশ্ব মানবতারও পরীক্ষা। আর সেই পরীক্ষায় জ্যঁ কুয়ে হয়ে উঠেছিলেন এক উজ্জ্বল আলোকবর্তিকা, বাংলাদেশের বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমনই অজানা ইতিহাস ও অনুপ্রেরণার গল্প জানতে সাবস্ক্রাইব করুন MeghnaBarta, দেশ ও দশের কথা বলে।